মুহূর্তের মধ্যে ইসরাফিল সিঙ্গার মাঝখানে ঠোঁট লাগিয়ে দ্বিতীয় ফুৎকারটা দিবে দ্বিতীয় ফুৎকার দেওয়ার সাথে সাথে সব শেষ মালাকুল মাউদ পৃথিবীর সব মানুষের আত্মা সংবরণ করে নিবে এজন্য আল্লাহ বললেন আল কারিয়া মাল করিয়া আচুয়ামাদ র কামল করিয়া ইয়াউমায়া কুনু না সু কেল ফা র সিমিল সেদিন মানুষগুলো পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে ওতে কনুল জিবা লোকাল আইভিনিল মাংফুস তুলাকে ধ্বনিত করা হলে ছোট্ট ছোট্ট তুলার কণা বাতাসে যেমনি ভেসে বেড়ায় পৃথিবীর বড় বড় পাহাড়গুলো এরকম বাতাসের মধ্যে মেঘের মতো ভাসতে শুরু করবে বলেন তুলা পিটায় না এমনি পিঠালে দেখবেন কিছু পাতলা তুলার কণা বাতাসের মধ্যে ভেসে বেড়াচ্ছে একটু ফুদিলে আরও উড়ে বাতাস পাইলে আরও উঠতে থাকে কই যে যায় নিজেও জানে না চারা রে পাহাড়গুলোর কেরকম তুলার মতো ধ্বনিত করবে কে মানুষগুলোকে বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত করে দিবে কে আমরা আর এরকম শক্ত হয়ে বসে থাকতে পারবো না পৃথিবীর সবকিছু সেন্টারে একটা জায়গা আছে টানে কেন্দ্রের দিকে এটা গ্রাভিটেশনাল ল বা পাওয়ার বলে মাধ্যাকর্ষণ শক্তি এই যে এটা বসে আছে টেবিল বসে আছে আমরা বসে আছি এই পাওয়ারটা না থাকলে আমরা ছিটকে যেতাম আমরা ছিটকে পড়তাম সেদিন এই মাধ্যাকর্ষণ শক্তির বলকে ভেঙে খান খান করবে কে মানুষগুলো নিক্ষিপ্ত হবে একজনের দিকে আরেকজন ওইদিকে আরেকজন ডায়া নেই আরেকজন বাই কে কোন দিকে যাবে তারা নিজেরাও জানে না আল্লাহ এজন্য আল্লাহ বললেন কাল ফরাসিল পতঙ্গের মতো আলো জ্বালালে আলোর ভেতরে পতঙ্গগুলো যেমনে যেমনি এদিক থেকে ডান থেকে বাম থেকে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়ে মানুষগুলো ডানে বাইরে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়বে শীতকালে ছেলে পেলারা র্যাকেট খেলে না রাতে ব্যাডমিন্টন খেলে এই গ্রামে তো খেলে না ওই যে খেলা আছে খেলা ঠিক আছে তো এই যে খেলে তখন রাতের বেলা তারা বাঁশ গেড়ে বাঁশের মধ্যে লাগায় লাগায় লাইট তো এই লাইটের মধ্যে অনেক পোকা চলে আসে না রাতের পোকা হ্যাঁ আলোর পোকা পোকাগুলো এদিক থেকে ওই দিক থেকে এর কোনো মা বাপ নাই ডানে ইচ্ছে মতো ছুটছে মানুষগুলো সেদিন পাগলের মতো ছুটতে শুরু করবে চিৎকার করে বলেন ঠিক আবার আল্লাহ বললেন অত কোনুল জীবাল আহনিল মাংফুস পাহাড় উঠতে থাকবে বিশাল পাহাড় টুকরো টুকরো হয়ে যাবে মাউন্ট এভারেস্ট খান খান হয়ে যাবে নাম শুনছেন এশিয়া মহাদেশের সবচেয়ে বড় পাহাড় আমি দেখেছিলাম দূর থেকে যাই নাই নেপালে কাতারে একবার যাচ্ছিলাম কাতার থেকে কায়রো সফরের সময়ে মাউন্টেন রেঞ্জের পাশ দিয়ে বিমান যায় তো বিমানের সামনে আবার ওটা খুব সম্ভব কুয়েতে আর হয়ে যে ফ্লাই করেছিলাম সামনে আবার একটা স্ক্রিন থাকে ওখানে কেউ মুভি দেখে কেউ কোরআনের তেলাওয়াত শোনে কেউ সফরের যে রোড ম্যাপ ওইটা দেখে তো ওইটা দেখলে আপনি বুঝবেন এখন কোন শহরের উপর দিয়ে যাচ্ছেন আশেপাশে কি আছে তো তখন দেখাচ্ছে যে নেপালের পাশ দিয়ে এটা ফ্লাই করছে জানলাটা খুলে দেখি বিশাল মাউন্টেন রেঞ্জ উপরে বরফের ক্যাপ পরানো আল্লাহ মা আল্লাহ যখন ইদা জুল জিলাতিল আরদু জিলজালাহা কেমতের ওই আলকারিয়া কারিয়া সময় পৃথিবীটারে ধরে যে একটা ঝাঁকুনি দিবে ওই ঝাঁকুনিতে পাহাড়গুলো থাকবে কথা বলেন পৃথিবীর সবচেয়ে বড় পাহাড় আট হাজার আটশো পঞ্চাশ মিটারের মাউন্ট এভারেস্ট ভেঙে খান খান হয়ে যাবে টুকরা টুকরা হয়ে যাবে ইউরোপের সবচেয়ে বড় পাহাড়ের নাম হচ্ছে আলপস মাউন্টেন আলপস পর্বতমালা আমেরিকার সবচেয়ে বড় মাউন্টেন রেঞ্জ হচ্ছে আলাস্কা থাকবে এগুলা তুর পাহাড় আরব বিশ্বের বিশাল এক পাহাড় থাকবে বাংলাদেশের গারো পাহাড় কেউ কারাডাং বিজয় চিম্বুক নাম শুনছেন গেছেন আপনারা আল্লাহ যখন জিলাতিল আলাহা বলে একটা কাপুন দিবে টিকবে কথা কন কথা কন আবার পৃথিবীর বড় বড় টাওয়ার বুর্জাল খালিফা বিশাল লম্বা টাওয়ার কিংডম টাওয়ার সাংহাই টাওয়ার পেট্রোনাস টুইন টাওয়ার টাইপে ডাং এই যে বিল্ডিংগুলা ঠিকবে। তাতে বলে এইযোর নল্লা বলে নল কারিয়া চুমল কারিয়া চুয়া মা দর কমল কারিয়া এহু মায়ে কো নুন্না সুকেল ফর শিলমে বেফোঁস ওটা কোন জীব লুকেল লাইনি নিলমং ফুশ্বাক বা আবার আল্লাহ বলেন ঈদারুজ্জা তিল অমগরজ্জা বুসা তিলজিবালু বাসা কেয়ামতর এই বিকট শব্দটা যখন ইসরাফিল ফেরেস্তাত দিয়ে ফেলবে তারাগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে ছিটকে পড়বে আকাশ সংকুচিত হয়ে যাবে কাগজের টুকরা আমরা হাতের মধ্যে নিয়ে কাগজটা যেমনি ভাস করি কেয়ামতর এই প্রথম ধাক্কায় আকাশটারে ভাস করে ফেলবে কে কথা বলেন

চন্দ্র সূর্যের কোনো আলো নাই দিক বিদিক পেরেশানের মতো মানুষ দৌড় দিবে আর সবার মুখে একটাই চিৎকার আল ওয়ে আউট সব জায়গায় একই অবস্থা আইন কথা কম ক্যামতের ঝাঁকুনি যখন হবে শুধু বাংলাদেশে হবে ইন্ডিয়ায় হবে না হবে সৌদি আরবে হবে না কাতারে হবে না আমেরিকায় হবে না গোটা বিশ্বটারে একবারে ঝাঁকুনি দিবে কে আবার আল্লাহ বললেন ইয়ামা তারাও নাহ তা আলুকুল্লুমুর আতিনা আম্মা আর দা কেয়ামতের বিভীষিকাময় পরিস্থিতি দেখে দুধের বাচ্চাকে রেখে বাচ্চার মা দিবে একটা দৌড় দুধের বাচ্চারা রেখে মা কোনোদিন দৌড় দেয় নাকি দুগ্ধ পোষ্য বাচ্চা দুধ খাওয়ায় এই দুধের বাচ্চাটারে মা খুব যতন করে রাখে না কথা বলেন কেয়ামতের এই বিভীষিকাময় পরিস্থিতি দেখে মা দুধের বাচ্চাকে রেখে দিয়ে দিবে দো গর্ভবতী মা মুহূর্তের মধ্যে ডেলিভারি হয়ে যাবে বিকট আলকারিয়া মালকারিয়া যখন শুরু হয়ে যাবে তিন মাসের চার মাসের অপরিণত অপরিপক্ক বাচ্চা মুহূর্তের মধ্যে ডেলিভারি হয়ে যাবে এলাকে বাচ্চা ডেলিভারি হয় কয় মাসে আট মাস নয় মাস কিংবা দশ মাস কিন্তু কিয়ামতের এই বিভীষিকাময় পরিস্থিতি আর আওয়াজটা তো ভয়ঙ্কর হবে তিন মাসের ছোট্ট ভ্রूण গোস্তের টুকরা আলাক রক্তপিণ্ড আর গোষ্ঠ মিশ্রিত হয় ছোট্ট একটা টুকরা অপরিণত বাচ্চা অপরিপক্ক বাচ্চা মুহূর্তের মধ্যে হয়ে যাবে মানুষগুলো পাগলের মতো এমন একটা দৌড় দিবে কেউ চিনবে না ওই দিনটার নাম হলো আল কারিয়া সবাই না আল আদ্রা কামাল ভয়ঙ্কর সেদিন ভয়ঙ্কর সেই বজ্রণীনাথ ভয়ঙ্কর সে আওয়াজ মানুষগুলো পাগল হয়ে যাবে দিক বিদিক ছুটতে শুরু করবে পৃথিবীর সব সিস্টেম হয়ে যাবে স্যাটেলাইট চ্যানেল আর চলবে না চলবে করলে কল যাবে টেলিফোন আমেরিকায় আপনার বড় ভাই থাকে ডায়াল করছেন রিং যাবে স্যাটেলাইট থাকলে না রিং যাবে এই যে আমরা কল করি আমরা যে কল করি কিভাবে করি ডায়াল করলে স্যাটেলাইটে যেয়ে নক করে তারপর আপনার কাঙ্ক্ষিত নাম্বারে যেয়ে কয়েক সেকেন্ড পরে আবার নক করে এরপরে সে রিসিভ করলে আবার স্যাটেলাইট ভাই আপনার কাছে আসবে তো এটা সেদিন থাকবে না গুলো একটার সাথে আরেকটার লেগে দুমড়ে মুচড়ে সব শেষ বড় বড় টাওয়ারগুলো আবাসিক এলাকার উপর পড়বে গাছপালা ভেঙে খান খান পাহাড়গুলো তুলা ধুনা হয়ে যাবে কেউ থাকবে ওই সময় টয়লেটে থাকবে না কেউ থাকবে ঘুমের মধ্যে কেউ থাকবে বাজারে কেউ থাকবে অফিসে কেউ থাকবে রান্নাঘরে

ফুৎকার দেওয়ার জন্য আমি তৈরি করেছি প্রথম ফুৎকার যখন সে সিংহার মধ্যে হাঁকিয়ে দিবে তখন এই অবস্থা হয়ে যাবে এবার দ্বিতীয় সিংহায় ফুৎকার দেওয়ার জন্য আল্লাহ অর্ডার করবে ইসরাফিল তার বিশাল নিয়ে সাথে সাথে দ্বিতীয় ফুটকারটাও দিয়ে দিবে দ্বিতীয় ফুৎকার দেওয়ার সাথে সাথে এই ফুৎকারটাকে আরবিতে বলে না সব মরে যাবে সব কি হবে মরবেন না আপনারা আজীবন থাকবেন একদিন মাটির ভেতরে হবে ঘরে মনামার কেন পিঞ্জর ছেড়ে ধরা দামে রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুতো সবই হবে তোমার পর রে মোনামার কেন বন্ধ দালান ঘর একদিনে মাটির ভেতরে হবে ঘরে মোনামর কেন বন্ধ দালান ঘরে মোনামার কেন বন্ধ দালান ঘর ঠিক কি না থাকা যাবে কবরে যাওয়া লাগবে না দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ এসেছি থাকছি কিছুদিন একটা স্টেশনে ট্রানজিট পিরিয়ড আবার চলে যাব জন্মিলেই মরিতে হবে চিল্লা এখন ঠিক না আল্লাহ বলবেন ইসরাফিল তোরে তিনটা ফুৎকার দেওয়ার জন্য তৈরি করেছি চিৎকার করে বলেন কয়টা একটা ফুৎকার দিয়ে দুনিয়াটারে তুই লন্ড বন্ড করে দিলে রে ইসরাফিল এবার দ্বিতীয় ফুৎকার দিয়ে পৃথিবীর সব মানুষগুলো আত্মা নিয়ে নেয়ার ব্যবস্থা করে দে। মুহূর্তের মধ্যে ইসরাফিল সিঙ্গার মাঝখানে ঠোঁট লাগিয়ে দ্বিতীয় ফুৎকারটা দিবে দ্বিতীয় ফুৎকার দেওয়ার সাথে সাথে সব শেষ মালাকুল মত পৃথিবীর সব মানুষের আত্মা সংবরণ করে নিবে